সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মুই আজ চলে যাচ্ছু ইকুইডাক, যমুনেশ্বরী নদীর উপরে ইকুইডাক। এই যমুনেশ্বরী নদীর উপরে ইকুইডাক এটা কোন জায়গায় ও কোন জেলায়, এইটাই আজ মুই তোমাক জানাইম।
অবশ্যই মোর নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিবেন নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্যে। আর আমার রংপুরের ভাষায় যা যায় ব্লগ ভিডিও দেখি পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিবেন। আর অন্যরকম বিনোদন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিবেন। তোমার কি মন্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাইবেন, খুব ভালো লাগবে, আরও উৎসাহ বাড়িবে।
নীলফামারী জেলায় কিশোরগঞ্জ থানায় অবস্থিত, অবশ্যই সবাই ঘুরতে আসবে। নদীটা হয়েছে, এই নদীটা হয়েছে ব্রিজের তল দিয়ে, এই ব্রিজের তল দিয়ে এই নদীটা, তার উপর দিয়ে যাচ্ছে ক্যালেনের পানি ইকুইডাক যমুনেশ্বরী নদীর উপরে। আসলে খুবই সুন্দর একটা প্লেসমেন্ট, অবশ্যই এখানে সবাই ঘুরতে আসে। ঘুরতে আসলে মন ভালো হয়, আর ঘুরতে না আসলে কিন্তু মন ভালো হয় না। এই কারণে মুই তোমাক কইম অবশ্যই এই ব্রিজটা আসিবেন সবাইকে নিয়ে, খুব ভালো লাগবে, বিনোদনও পাইবেন। আর এটা একটা জিনিস মুই লক্ষ্য করছু, সেটা হচ্ছে এটা কিন্তু ভাইয়ার ঘর। তোমার এই জায়গাতে একটা জিনিস আমার চোখত খুব বেশি বেশি করে পড়ল, সেটা হচ্ছে এইটি কিন্তু প্রেমের নাম মেলা, বুঝছেন? এলা যে কাই লেখছে ভাইয়ার ঘর মুই খবর পাইম না, তারপরে মুই ঘুরি আসিয়া দেখুন এটা যে প্রেমের নাম, তাতে মনে হয় লাস্টে এই জায়গাটা মনে হয় সবাই প্রেম করার জন্যই মনে হয় আসিবে। তা যাই হোক, যার যেটা কাম তাই সেটা করিবে, কোনো সমস্যা নাই। মুই আসু ব্রিজ দেখিবার, তোমাক এই ব্রিজটা না ঘুরি ঘুরি দেখাও কেমন লাগে এই ব্রিজটা, আসলে কীরকম ডিজাইন করছে, হুম এটাই আনাজ ঘুরি দেখাই। তো অবশ্যই ওই মাথা থেকে এই মাথা চলি আসনু, আসিয়া দেখছ খুব সুন্দর নাগিল মুখ, এ মাথায় আর ও মাথায় একটা গোটাল একটা ব্রিজ, তারপরে মনে করেন ক্যালেনের পানি যাচ্ছে কি সুন্দরভাবে, দেখছেন ওই মাথা আর এই মাথা বিশাল একটা মাথা, হ্যাঁ পানিগুলা খুব সুন্দরভাবে যাচ্ছে। আর এই নিচত দেখা যায় না স্রোত যাচ্ছে কেন করে, দেখছেন হেভি সুন্দরভাবে স্রোত যাচ্ছে। এটা আমার নীলফামারী জেলার কিশোরগঞ্জ থানাত অবস্থিত। অবশ্যই আসিবেন, আসলে খুব ভালো লাগবে। আর মুখ তো অবশ্যই saddam ভাইজান হিসাবে চেনেন, অবশ্যই পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন। তোমার গিলা যেন সবসময় আমি পাশত পাও, পাশত ছিলেন, ঠিক আছে। এই যে দেখছেন এই পাশে আর ওই পাশে খালি মানুষ আর মানুষ, মানুষের নাই জায়গা। বিকাল হইলে এই টেবিলে আরও দেওয়া যায় না জায়গা। তা যাই হোক, হামা আছি দুপুর টাইমে আসিয়ানা ঘুরি টুরি বেড়াইনো, ছবি টবি তুলনো, খুব ভালোই লাগিল। ইকুইডাক অবশ্যই আসিবেন। এই যে সাইডত হয়েছে তারা তারাগঞ্জ যাবার ব্রিজ, এই যে ব্রিজ, আর এটা হচ্ছে নদী, এই নদীর উপরত আছে ইকুইডাক। তা অবশ্যই তোমরা যাই যেটা থাকি দেখেন না কেন অবশ্যই জানাইবেন তো কাক কেমন লাগিল। আর এটা কিন্তু প্রেমের নামের কোনো হিসাব নাই, ঠিক আছে। অনেকেই আসছে আর কি একটা করে চিহ্ন থুইয়া গেছে। তা যাই হোক, সেটা বড় কথা নয়, যাই হোক বড় কথা নয়, বড় কথা হয়েছে মোক খুব ভালো লাগছে। তোমাগুলা কেমন লাগলো অবশ্যই কমেন্টত জানাইবেন। আর এটা হচ্ছে তারাগঞ্জের রোড, এটা একটা আর একটা ব্রিজ। এই ইকুইডাকটা অনেক দিন আগেই হয়েছিল, কিন্তু এইভাবে ডিজাইন করার জন্য মানুষক আরও আকৃষ্ট বানিয়ে দিছে, এই কারণে মানুষ সবসময় এটা কোনা চলে এসে।
হোক, চলি আসুনু সে এনা ওই একুইডাকের পানির নিচো দানা নামুনু, নামিয়ে না শত দানা হাঁটাহাঁটি করি দেখুনু, তা ভালোই নাগিল। হ্যাঁ, তা তোমার গেলে আসিবেন, খুব ভালো লাগবে। প্রতিদিন অনেক জায়গা থেকে লোকজন আইসে। আর এটা হয়েছে কিশোরগঞ্জত, অবশ্যই আসিবেন, ইকুইডাক কইলেই দেখে দিবে।
তো অবশ্যই ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। এইচডি saddam, এটা একটা নতুন চ্যানেল, ব্লগ চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তাড়াতাড়ি আমার রংপুরের মানুষগুলা ইকুইডাক থেকে ঘুরে আসি, চলো।